আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের একটি কাভার ভ্যান। তো এই কাভার ভ্যানটি কিন্তু আমাদের আজকে ডেলিভারি চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বেলা ডুবে গেছে, সন্ধ্যা লেগে গেছে। তো এর ভিতরে সন্ধ্যাক্ষণে আমরা ভিডিওটি করছি। তো এই গাড়িটির কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশেই পিছনে দুইটি পাল্লার দরজা এবং সাইডেও কিন্তু একটি দরজা আমরা রেখেছি। তো এই গাড়িটি কিন্তু চলে যাবে কুষ্টিয়া কুমারখালীতে। আপনারা দেখছেন লেখা আছে কুষ্টিয়া কুমারখালী, এই গাড়িটি ডেলিভারি চলে যাবে। তো এখনই এই গাড়িটি ডেলিভারি চলে যাবে, এই জন্য আমরা ভিডিওটি করা। তো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার করে কিন্তু আমরা কাভার ভ্যানটি রেডি করেছি। আমাদের কাভার ভ্যান তো আমরা কতটা মজবুত করে তৈরি করি, তো আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমরা কোনো কিছুর কমতি রাখি না ইনশাল্লাহ। তো এরকম কাভার ভ্যান কিন্তু আমাদের কাছে আপনারা অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার, কুষ্টিয়া শহরের ভিতরে আমাদের কারখানা। কুষ্টিয়া বাস স্ট্যান্ড নেমে আমাদের কারখানায় আসতে অটোরিকশাতে মাত্র 15 টাকা ভাড়া নেয়, শুধু এতটুকু দূর আমাদের কারখানা। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারবেন। তো এই গাড়িটির দাম নিয়েছি আমরা পাঁচটি ডাইসেল ব্যাটারি এবং 1800 ওয়াটের ফিক্সড মোটর দিয়ে কিন্তু আমরা দাম নিয়েছি 2 লক্ষ টাকা। মাত্র 2 লক্ষ টাকার মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই চমৎকার মডেলের গাড়িটি তৈরি করে নিতে পারবেন। আমাদের কিন্তু M/S Aryan enterprise কিন্তু অনেক দিন ধরে আপনার সুনামের সহিত কিন্তু আপনাদেরকে এত সুন্দর সুন্দর মডেলের গাড়িগুলো উপহার দিয়ে আসছে। তো আপনারা যে কোনো মডেলের গাড়ি কিন্তু M/S Aryan enterprise থেকে তৈরি করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।